হ্যালো কিউটিস, কেমন আছো সবাই? আমি বিন্দাস। হঠাৎই একটা কথা মাথায় এলো, তাই ভাবলাম চলো ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে তোমাদের সাথে শেয়ার করি। আমি are the Bong Guy কিন্তু একই প্রকৃতির, না মানে কিছু পার্থক্য তো অবশ্যই আছে। এই যে যেমন ধরো ওর ভিডিও দেখার জন্য লক্ষ লক্ষ ফ্যান মাসের পর মাস অপেক্ষা করে থাকে, আর আমার ভিডিওর জন্য সিঙ্গেল একটা মানুষও নয়। আর সিমিলারিটিটা হলো এটা যে আমারও মাসের পর মাস কোনো ভিডিও আসে না। যদিও ভিডিওটা যদি কোনো বঙ্গাইয়ের একটা দুটো ফ্যানও দেখে থাকে, আমাকে সত্যিই ঝাঁটা নিয়ে মারতে আসবে, কিন্তু বিশ্বাস করো আমিও বঙ্গাইয়ের ডাই হার্ট ফ্যান। আর অনেকদিন পর ভিডিও করছি, তাই জানি না কি বলতে হবে, তো এসব ভুলভাল দিয়ে শুরু করলাম আর কি, বুঝলে তো। আর এইসব পাস্তা ফাস্তা কমন ব্যাপার, এসব তো তোমরা বানিয়েই থাকবে। আর যদি কেউ মনে করো যে সত্যিই ভিডিওটা দরকার, তাহলে আমি না হয় একটা শর্ট ভিডিও আপলোড করে দেবো। আজ না হয় একটু গল্পই করি। আসলে কি বলো তো, সন্ধেবেলা হলে কেমন যেন কোথা থেকে একটা অদ্ভুত ক্রেভিংস পেটের মধ্যে, মুখের মধ্যে, মাথার মধ্যে, মনের মধ্যে সব জায়গায় ঘোরাঘুরি করতে থাকে। মনে হয় কিছু একটা চাটার পাটার পেলে বেশ লাগতো। বেসিক্যালি রিলস দেখাটা আরও ইন্টারেস্টিং হতো আর কি। তবে বেশিরভাগ দিনই কিছু বানানো হয় না, কারণ একার জন্য বানাতে ল্যাদ লাগে, এটা একটা কারণ, কিন্তু এটা পরোক্ষ। প্রত্যক্ষটা হচ্ছে আমি লেজি, আমার বানাতেই ভালো লাগে না। কিন্তু কোনো একদিন হঠাৎ কালে ভদ্রে যখন মা বলে যে একটু পাস্তা বানাবি নাকি, সেদিন আর না বানিয়ে থাকতে পারি না। কারণ প্রিয় মানুষদের জন্য রান্না করাটা বেশিরভাগ মেয়েদের কাছেই লাভ ল্যাঙ্গুয়েজ, কি তাই তো? তবে আমার একটা বদ অভ্যেস আছে, না মানে একটা না অনেকগুলোই আছে, কিন্তু এই রান্নার ক্ষেত্রে একটা হলো, আমার যখন এই ধরনের ক্রেভিংসগুলো হয় তখন কুড়েমোর জন্য রান্নাঘরে গিয়ে রান্না করতে ল্যাদ লাগে। কিন্তু আমি যখন মায়ের কথা শুনে বানাতে যাই, মন দিয়ে খাবারটাকে বানিয়ে খাওয়ার সময় আমার খিদে মরে যায়। এটা কি আর কারোর সাথে হয়? আমাকে জানিও তো।
যাকগে সেসব, এত গল্পের পর আজ তবে মিথ্যা প্রতিশ্রুতি নাই দিলাম যে ভিডিও রেগুলার আসবে, তবে
চেষ্টা করবো আর কি। আজ তবে আসি, টাটা।